নতুন চাষিদের ক্ষেত্রে কোন কোন দিক বিবেচনা করে লতি কচু চাষ করা উচিত বা কেমন চারা রোপণ করলে খুবই দ্রুত সময়ের ভিতরে আপনি ফলন পেতে পারেন, মাতৃগাছের কোন বৈশিষ্ট্যগুলো দেখে চারা সংগ্রহ করতে হবে আর সর্বোচ্চ সেরা মানের চারা চেনার মূল বৈশিষ্ট্যগুলো কি, যাবতীয় সকল কিছু নিয়ে থাকছে আমাদের আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা আপনার জন্যই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমাদের ইতিমধ্যেই কিন্তু নতুন আর একটা প্রজেক্ট আমরা চালু করতেছি। যারা বিশেষ করে লতি কচু চাষ করতে যাচ্ছেন বা অনেকেরই প্ল্যানে আছে যে লতি কচু চাষ করব, তো এই সময়টাতেই কিন্তু আপনি মূলত চাষ করতে পারেন। এটা একটা ব্যাপক সফলতার সময়। আর এটা কেন বলতেছি, যেহেতু সামনে রমজান, আর রমজানে কিন্তু লতির দামটা একটু বেশি থাকে, যার কারণেই রমজানকে কেন্দ্র করে একটু আগামভাবে প্রস্তুতি নিচ্ছি আমরা। আর যারা আছেন একটু আগামভাবে প্রস্তুতি নিতে চান, আজকের ভিডিওটা অবশ্যই তাদের জন্য অনেক বেশি উপকারে আসবে। আজকে একেবারেই আপনার একটা জমি তৈরি প্লাস সার ওষুধের যে নিয়মকানুনগুলা, চারা রোপণের নিয়মকানুনগুলা, যাবতীয় সকল বিষয়গুলোই তুলে ধরার জন্য চেষ্টা করব। এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন আমাদের এখানে তেত্রিশ শতাংশ জায়গা আছে, যেটা আমরা একেবারে মাঝখান থেকে মার্কিং করেই মূলত চারাগুলা রোপণের কাজ শুরু করছি। এই যে দেখতেছেন আমাদের একটা বর্ডার করা, আর এর যে অবশিষ্ট জায়গাগুলো আছে আমরা এই অবশিষ্ট জায়গাগুলা রেখে দিচ্ছি। এখানে লতিরাজটা আমরা রোপণ করব না, এখানে ভিন্ন জাতের একটা কচু রোপণ করব।
তবে আপনি যে ধরনের লতির চাষই করেন না কেন চেষ্টা করবেন একেবারে হান্ড্রেড পারসেন্ট প্রাপ্তবয়স্ক মাতৃগাছের সুষ্ঠুপুষ্ট চারাগুলা রোপণের জন্য। তাতে করে চারার সাইজটা যদি ছোট, চিকন বা বড়, বেঁকা যে কোনো ধরনের চারাই হোক না কেন মোটামুটি ভালো ফলনটা কিন্তু আপনি পেতে পারেন, অবশ্যই পুরাতন জমির চারাতে।
আর বেসিক্যালি চারাগুলা যে রোপণ করবেন সেটার জন্য এই যে আমাদের দেখতে পাচ্ছেন লম্বা যে লাইন, একটা লাইন, এই যে যে লাইনটা, এই লাইন, এই লাইন, এইভাবে কিন্তু একেবারে আপনাকে সুন্দরভাবে সোজা করে রোপণ করতে হবে। আর আমাদের এইখানে একটা গাছ থেকে একটা গাছের যে দূরত্বটা, এটা কিন্তু এক হাত দূরত্বে আছে। আর লাইনটা যদি আমি আপনাদেরকে এই পাশ থেকে দেখাই, এই যে এই পাশ থেকে যখন আমি লাইনটা দেখাবো তখন আমাদের দেখেন এই সোজাসুজি যে লাইনটা হবে, এই দুইটা লাইনের মাঝখানে আপনার জায়গা থাকবে দেড় হাত পর্যন্ত, দেড় হাত ফাঁকা, যেন আপনি এই দুইটা লাইনের মাঝে থেকে লতি কাটা, সার প্রয়োগ করা, তারপর দেখা যাচ্ছে গাছের গোড়া পরিষ্কার, এই যাবতীয় কাজগুলো যেন আপনি করতে পারেন। আর তার জন্য অবশ্যই দুইটা লাইনের মাঝখানে আপনাকে দেড় হাত পরিমাণে জায়গা দিতে হবে। আর একটা গাছ থেকে একটা গাছ এক হাত পরিমাণে আপনি জায়গা দিয়ে চারাগুলো রোপণ করবেন। এটা অনেকটা যদি আপনি ইঞ্চিতে হিসাব করেন তাহলে আঠারো ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি, কার্যত দেখা যাচ্ছে আপনি আঠারো ইঞ্চির জায়গায় আঠারো ইঞ্চি ঠিক রেখে সাতাশ ইঞ্চির জায়গায় আরও দুই চার ইঞ্চি কম বা বেশি করতে পারেন, এটা কোনো সমস্যা না। এভাবেই কিন্তু আসলে আপনি চারাগুলো রোপণ করতে পারেন। আর যারা আছেন একেবারেই নতুন চাষের পরিকল্পনা করতেছেন, আপনারা চাইলেই কিন্তু চারাগুলো সংগ্রহ করতে পারেন, যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি মাত্র দুই টাকা পিসেই, আর হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারা।
নতুন চাষিরা অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে এই ধরনের ভুলগুলা করে থাকে যে চারা চিনতে ব্যর্থ হয় বা চাষের সঠিক পরিকল্পনাটা মানে বুঝতে না পারার কারণে অনেক সময় দেখা যাচ্ছে অনেক ক্ষতি হয়ে থাকে। তো একেবারে যারা নতুন আছেন তারা কিন্তু খুব সহজভাবেই আমাদের চ্যানেলের যাবতীয় ভিডিওগুলো যদি আপনি দেখে থাকেন তাহলে লতি চাষ সম্পর্কে যে তথ্যগুলা বা যে মূল্যবান বিষয়গুলো সেগুলো কিন্তু আপনি মোটামুটি জেনে শুনে তারপরে চাষ করতে পারবেন। এই যে দেখতেছেন আমাদের একেবারে এরকম ছোট্ট সাইজের যে চারাগুলা, সেরকম ছোট্ট চারাতেও কিন্তু লতি বের হয়ে আসে।
আর যারা আছেন একেবারেই নতুন, জমিটা কিভাবে তৈরি করবেন? প্রথমত আপনাকে একটা লতিকচুর জমি যদি পতিত ফেলে রাখা জমি হয়, সেই ক্ষেত্রে সাত দিন সময় নিয়ে লতিকচুর জমিটা তৈরি করতে হয়। যেটা আপনি প্রথমত সার ওষুধের আগে আপনাকে ব্যবহার করতে হবে কেঁচো মারার যে ওষুধটা আছে, তারপরে ঘাস মারার যে ওষুধগুলো আছে, এই আগাছানাশক, এইগুলা দিয়ে আপনাকে চাষ দিয়ে মিনিমাম দুই দিন অপেক্ষা করে তার পরবর্তীতে আপনি এখানে সার ওষুধ প্রয়োগ করতে পারেন। আর যেটা সার ওষুধ এক একটা জমিতে এক এক রকমভাবে আমরা সাধারণত প্রয়োগ করে থাকি। ইউরিয়া শতাংশ প্রতি ছয়শো গ্রাম, টিএসপি পাঁচশো গ্রাম, এমওপি এটা সাতশো পঞ্চাশ গ্রাম। কিছু কিছু জমি ভেদে দেখা যাচ্ছে এটা কিছু কম বা বেশি হয়। আর এছাড়াও দেখা যাচ্ছে গাছের কন্ডিশনের উপরে বিবেচনা করেও কিন্তু সার ওষুধের মাত্রাগুলা কিছু কম বেশি করা হয়। তা যারা এই ধরনের চাষগুলা করতে যাচ্ছেন, নিঃসন্দেহে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে সর্বোচ্চ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই আপনার কাঙ্ক্ষিত চারাগুলো সংগ্রহ প্লাস চাষের যে পদ্ধতিগুলো যাবতীয় সকল কিছুই জেনে নিতে পারেন।
তাহলে কিন্তু খুবই দ্রুত সময়ের ভিতরে আপনার গাছগুলোতেও আপনি ফলন পেতে পারেন। স্বাভাবিকভাবে মাত্র এক থেকে দেড় মাসের ভিতরে যে দেখেন দুইটা তিনটা করে কিন্তু লতি বের হওয়া শুরু হয় যশোরের লতিরাজ থেকে, যেটা বর্তমান বাংলাদেশের সেরা একটা চাষ বলা যায়। আবার একটানা দশ মাস পর্যন্ত আপনাকে বাণিজ্যিকভাবে সফলতা দেখাতে পারে যশোরের লতিরাজ। আর এই চারাগুলা কিন্তু আমরা প্রতিনিয়ত ডেলিভারি করতেছি, যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দেখতেছেন হাজার হাজার চারা আমাদের প্রতিনিয়ত সারা বাংলাদেশে মোটামুটি ডেলিভারি কার্যক্রমটা চলে।
যেটা অনেকে আমার ভিডিওগুলো দেখছেন, লাল জাতের যেই লতি কচুটা, যেটা বিশেষ করে ছাদ বাগানে রোপণের জন্য অত্যন্ত জনপ্রিয়, আবার রক্তশূন্য বা রক্তের জন্য কিন্তু অনেক কার্যকারী, সেই জাতের কচুটা রোপণের জন্য আমরা এই সাইডের জায়গাগুলো রেখে দেওয়া আছে। এই ছিল আমাদের আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।